বন্ধুরা, খেতে বসলাম, গরম গরম ভাত, আলু সেদ্ধ আর butter, এইটাতেই তো এইট্টি পার্সেন্ট হয়ে যাবে। আর তার সঙ্গে ডাল আর ডিমের অমলেট আছে। আর এইটা মুসুরির ডালের বড়া নাকি না?
হ্যাঁ, মুসুর না, মুসুর ডালের বড়া ঠিকই বলেছিস।
ধ
ওই পাতাটা দেখে বলছিস তো?
হ্যাঁ, ইয়ে ধনে পাতা।
আচ্ছা, পাতাটা পা- না, ধনে পাতা না, ওই উম, ওই ঘরে সেই উঠোনে একটা ক- ইয়ে হয়েছে, কুমড়ো গাছ হয়েছে।
হুম, আচ্ছা,
সেই কুমড়ো গাছের সেই কচি কচি পাতাটা আছে না, একদম ডগার মুখে কচি কচি পাতা, সেইটা কুচি কুচি করে কেটেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর রসুন কুচি কুচি, পেঁয়াজ কুচি কুচি, লঙ্কা কুচি, আর মুসুর ডাল বেটে ওইটাকে দিয়ে বড়া করেছি, ঝাল ঝাল, মুখ একবারে ছেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, তোমার তো ভালো ঠান্ডা লেগে আছে।
হ্যাঁ, আমার খুব ঠান্ডা লেগেছে, তাই আমার এটা গরম গরম আমার খুব ভালো লাগবে খেতে।
এবারে সর্দিতে, হ্যাঁ এখন তো সর্দি মুখে এইগুলোই তো খেতে হবে। আমারও গা হাত পা ম্যাচ ম্যাচ করছে, কি জানি এই পুজোতে কোল্ড ড্রিঙ্কস আইসক্রিমের এফেক্ট কিনা, ওগুলো তো খাওয়া হয়েছে।
ও সবারই হচ্ছে, আমার আর তোর বলে নাকি?
এখন ওয়েদারটাই এইরকম।
সব ঘরে ঘরে, সব ঘরে ঘরে ওই ঠান্ডা সর্দি কাশি।
হুম, এই গরম গরম ভাত, আলু সেদ্ধ, butter বা হুম,
দেখ, এটা এটাতেই মুখ ছেড়ে যাবে। আর ওই গরম গরম একটু রসুন, রসুনের বড়াটা খা, মুসুর ডালের বড়াটা, মুখ ছেড়ে যাবে একবারে।
এ সাথে ভাগ হবে না।
না,
গরম গরম ভাত, butter, আলু সেদ্ধ, ও
আর কিছু মুখে ভালোও লাগছে না খেতে, কিচ্ছু ভালো লাগছে না খেতে।
সর্দি মুখে কি কিছু খেতে ভালো লাগে?
তার থেকে মনে হয় এটা তৃপ্তি করে খাওয়া যাবে।
তোমাকে এখন তোমাকে এখন বললাম তো মটন বিরিয়ানি দিলেও ভালো লাগবে না।
না, একদম ভালো লাগছে না।
এখন ওই ঝাল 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 করে সব কিছু খেতে হবে, আর একটু আচার, কাঁচা পেঁয়াজ।
আচার, আচার তোকে দেবো নাকি আচার?
না না, আমি নেবো না।
বেশ, তাই তুই এই দিয়ে খা, আমরা আচার নেবো।
হুম, বড়া দারুণ হয়েছে দেখি। হুম, বড়াটা দুর্দান্ত হয়েছে গো, একদম ফাটাফাটি লাগছে।
হ্যাঁ, ফাটাফাটি বড়াটা দারুণ হয়েছে। এতে রসুন কুচি আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়েছি, আর তার সঙ্গে ওই কুমড়ো শাকের একদম ডগার কুচি কুচি পাতা, দারুণ।
হুম, একদম একদম, ও দারুণ লাগছে। এই আলু সেদ্ধর সঙ্গে butter দিয়ে মাখিয়ে, ওহ
হ্যাঁ, এর কমিউনিকেশনটা আর দারুণ।
দুর্দান্ত কম্বিনেশন।